সূর্য ও দীপার বিবাহ বার্ষিকীতে কৃষ্ণ তার মনের কথা জানালো রূপাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সব ঝামেলা শেষ হওয়ার পর সোনা ও রূপা মিলে প্ল্যান করে বাবা মার বিশ বছরের জন্য বড় করে বিবাহ বার্ষিকী পালন করবে। রূপা সেখানে কৃষ্ণকেও ইনভাইট করে। বিবাহ বার্ষিকীতে সূর্য দীপাকে বলে, আমাদের এত বছরের পথ চলা সবই তোমার ভালোবাসার অবদান। দীপা তখন বলে, আমাদের ভালোবাসা, আর এমনই ভালোবাসা যেন খুঁজে পায় আমাদের দুটো মেয়ে। রূপা তার মা বাবাকে দেখে বলে, সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়। তখন কৃষ্ণ ভাবে এটাই সঠিক সময় নিজের মনের কথা বলার জন্য। কৃষ্ণ তখন বলে, আমি আপনাকে খুব ভালোবাসি রাই। রূপাও খুব খুশি হয় কৃষ্ণের মুখ থেকে ভালোবাসি শব্দটা শুনে, কারণ রূপাও এতদিনে কৃষ্ণকে ভালোবেসে ফেলেছিল। অন্যদিকে ছুটে যায় সোনা মায়ের কাছে, মাকে জড়িয়ে ধরে বলে, মা, I love Krishna, আমি কৃষ্ণকে খুব ভালোবাসি। যা শুনে হতবাক হয়ে যায় দীপা, কারণ দীপা এতদিনে বুঝতে পেরেছিল রূপা কৃষ্ণকে ভালোবেসে ফেলেছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কি করবে এবার দীপা? কৃষ্ণর হাতে তার কোন মেয়েকে তুলে দেবে, সোনা নাকি রূপা? কমেন্টে জানাও।